রাজ্য সমবায় ব্যাংকে চাকুরি পরীক্ষা দিতে গিয়ে বহিরাজ্যে বাস দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল রাজ্যের এক চাকুরি প্রার্থী বেকার যুবকের। মৃত পরীক্ষার্থীর নাম দীপরাজ দেববর্মা। বাসে থাকা অন্য পরীক্ষার্থীদের মধ্যে আহত হলেন আরও ত্রিশ জন পরীক্ষার্থী। আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা রাজ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই এই দুর্ঘটনা এবং প্রাণহানির জন্য দায়ী করছেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষকে।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষের অনৈতিক সিদ্ধান্তের কারণে এবার দুর্ঘটনাগ্রস্ত হয়ে হতাহতের শিকার হলেন রাজ্যের শিক্ষিত একাংশ বেকার যুবক যুবতী। গুয়াহাটিতে চাকরি পরীক্ষা দিতে গিয়ে বাস দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্যের এক চাকরি প্রার্থী যুবকের। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ত্রিশ জন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে বুধবার গভীর রাতে আসামের শিলচর ডিমা হাসাও জেলার ডিটকছড়া এলাকায়। ভারী বৃষ্টির ফলে চালক বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ব্রিজের উপর থেকে যাত্রীবাহী বাস উল্টে পড়ে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। পুলিশ সূত্রে খবর, এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় দীপরাজ দেববর্মা নামে রাজ্যের এক পরীক্ষার্থীর। তার বয়স সাতাশ বছর, বাড়ি ধলাই জেলার কমলপুর মহারান এলাকায়। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত চাকরি প্রার্থী যুবকের ঘরে রয়েছে স্ত্রী। মাত্র তিন মাস আগে বিয়ে হয়েছিল তার। এর মধ্যেই ঘটনা সংঘটিত হয়েছে। দাম্পত্য জীবনের মাত্র তিন মাসের মধ্যেই সিঁথি সিঁদুর মুছে গেল নতুন গৃহবধূর। চাকরি করে সংসার পরিচালনা করার দায়িত্ব নিতে রাজ্যের বাইরে পরীক্ষা দিতে রওনা হয়েছিল দীপরাজ। এর মধ্যেই দুঃস্বপ্নে যেন ভেঙে গেল নবদম্পতির স্বপ্ন। মর্মান্তিক এই দুর্ঘটনায় আহত ত্রিশ জন যাত্রীদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলেও খবর। তাদের প্রত্যেকেরই চিকিৎসা চলছে এখন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। যাত্রীবাহী এই বাসে করে রাজ্যের কিছু যুবক ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে চাকরি পরীক্ষা দিতে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছিল। বৃষ্টির জন্য মেঘালয় রাস্তার উপর পাহাড় ধসে পড়ায় চালক সে রাস্তা দিয়ে না গিয়ে শিলচর হাফলং সড়ক দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই পথে প্রবল বৃষ্টির ফলে গভীর রাতে বাসটি দুর্ঘটনায় পড়ে যায়। দুর্ঘটনায় আহতরা শিলচরের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনা এ হতাহতের খবর রাজ্যে এসে পৌঁছতে একদিকে যেমন নাগরিক মহলে শোক নেমে আসে, তেমনি দেখা দেয় ক্ষোভ। কারণ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এই পরীক্ষা সেন্টার আসাম থেকে প্রত্যাহার করে রাজ্য করার জন্য বামপন্থী ছাত্র যুব সংগঠন, কংগ্রেসের ছাত্র সংগঠন, ত্রিপুরা পিপলস পার্টির তরফে একাধিকবার ব্যাংক কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হয়েছিল। বিষয়টি নিয়ে সংগঠনগুলি একাধিকবার ডেপুটেশনে দেয় ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টরের নিকট, কিন্তু তারপরেও রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে আসামের প্রার্থীদের সুযোগ করে দিতে ব্যাংক কর্তৃপক্ষ আউটসোর্সিং এর মাধ্যমে বহিরাজ্যে পরীক্ষা ব্যবস্থা করেন এবং রাজ্যের বেকারদের পকেটের পয়সা খরচ করে ঝুঁকি নিয়ে সেখানে যেতে বাধ্য করেন বলে অভিযোগ। সে পরীক্ষা দিতে বহিরাজ্যে যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রাজ্যের যুবক। ফলে স্বাভাবিকভাবেই দুর্ঘটনা এবং প্রাণহানির জন্য ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করেছেন অভিভাবক মহল। এখন দেখার বিষয়, মর্মান্তিক এই দুর্ঘটনার পর ব্যাংক কর্তৃপক্ষ চাকরি পরীক্ষা নিয়ে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, search India T N N.